জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় মা। আর একটা লীলা সঙ্গে বলি। মালকানগিরি 12 নম্বর গ্রামে MV 12 Narayan বণিক নামে একজন ভদ্রলোক থাকতেন। যে ভদ্রলোক পরবর্তীকালে মালকানগিরি শহরের ভিতরে নাম করলেই নারায়ণ বণিক বললেই চিনত না, এমন লোক ছিল না মালকানগিরিতে তখন। এত বিরাট অর্থবিত্তশালী লোক হয়ে যান এবং ঠাকুরে সমর্পিত হয়ে যান। যদি বা গৃহী ছিলেন, সংসারের কাজ করতেন, তথাপি ঠাকুরে মন প্রাণ সবকিছু অর্পণ করে দিয়েই নির্লিপ্ত সন্ন্যাসীর ন্যায় তিনি সংসার করতেন। বণিকগৃহে ঠাকুর সেবা, এইটাও 103 পৃষ্ঠা জীবতরাতে সত্যানন্দ নামক গ্রন্থে রয়েছে। এইটাও আমাদের শ্রদ্ধেয় মনতোষ দাদা লিখেছিলেন। অবস্থা তেমন একটা ভালো না, মানুষটার অবস্থা তেমন একটা ভালো না। একটি ছোট্ট হোটেল করেন, কিছু মিষ্টি ভাজিয়া তৈরি করে সাইকেলে করে নিয়ে গ্রামে গ্রামে ফেরি করে বেড়ান। একদিন স্বামী সত্যানন্দ 40-50 জন ভক্ত নিয়ে বণিক গৃহে উপস্থিত। ঠাকুরের লীলাই তো এমনি, যেখানে যার সমর্থ নেই ঠাকুর সেইখানে যেয়ে ওঠেন, সেই নেই সমর্থের মধ্যে যে তিনি একজন শরিক হতে চান। যে আমি তোর দুঃখের মধ্যে আর একজন দুঃখীরে, আমি তোর সঙ্গে শরিক হতে চাই। ঠাকুর এত ভালো। যাই হোক, তার স্ত্রী সবিতা দেবী তো চিন্তায় ভেঙে পড়লেন, এখন কি হবে, সকলকে কিভাবে সেবা শান্তি করানো হবে। ঘরে তখন মোট 10-12 জনের মতো চাল আছে, 10-12 জন সেবা করতে পারবে এমন ধরনের চাল রয়েছে। গ্রামের জনগণ তো উপস্থিত হয়ে প্রায় শতাধিক সংখ্যা হয়েছে। এইবার ঠাকুরের সাড়া পেয়ে, তাই না, পাড়ার লোক সব ভেঙে চুরে এসেছে, প্রায় শতখানেক লোক হয়েছে। গৃহিণীর মুখের অবস্থা দেখে স্বামী শ্রী নীলকান্ত গোস্বামী পাদ হাঁটতে হাঁটতে ধীর পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেছেন।
যেতেই সবিতা দেবী তার পা দুখানা জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বললেন, দাদা এখন আমি কি করব? একদম শরণাপন্ন, হতাশ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। তখন গোস্বামী সুন্দর বললেন, দিদি চিন্তার কোনো প্রয়োজন নেই, ঘরে যা আছে তাই রান্না করুন, তাতেই হয়ে যাবে। আর কিছু পরামর্শ দিয়েছেন। দিদি পরামর্শ অনুযায়ী কাজ করলেন, সকলকে অন্ন পরিবেশন করলেন, সকলের সেবা হয়ে গেল এবং 10-12 জনের অন্ন হাঁড়িতে অবশিষ্ট রয়ে গেল। এই হলো মহামানবের কৃপা, কোনো মূল্য দেওয়া চলে না, কোনো মূল্য দেওয়া চলে না এই সকল লীলার। ঠাকুর চলে যাওয়ার পর বণিক মশাই ঘরে ফিরলেন। ঘটনা শুনে তিনি অবাক। ঠাকুরের প্রতি তার ভক্তি বহু গুণ বেড়ে গেল। বারবার তিনি ঠাকুরকে ধন্যবাদ দিতে লাগলেন। ঠাকুরের কৃপা, ঠাকুর এসেছেন জানিয়ে আসেননি যে আমি আসছি। ভক্ত প্রস্তুত নেই, ভক্ত নিজেও গৃহে নেই, অথচ গৃহকর্ত্রী কিভাবে কোথা থেকে কি সংগ্রহ করে সব রান্না হয়ে গেল। ঠাকুর শ্রীনীলকান্তের কথা মতো কাজ হলো, দেখা গেল কোনো কিছুরই অসুবিধা হলো না। এই যে বিপদের কাণ্ডারি, বিপদ তিনি নিয়ে এলেন, তিনিই মুক্ত করে চলে গেলেন। এই হচ্ছে যিনি দেন, যিনি সাপ হয়ে দংশন করেন, তিনি ওঝা হয়ে ঝাড়ান। সেই জন্য আমাদের যে মানুষটা সব কিছু পারেন, বিপদ দিতে পারেন, আপদ দিতে পারেন, সুখ দিতে পারেন, শান্তি দিতে পারেন, সেই সকল দাতা, সকল কিছুর দেওয়ার মালিক যে মানুষটা, সেই মানুষটাকে যেন আমরা ভালোবাসি, সেই মানুষটাকে যেন সবসময় মনে রাখতে পারি, চলনে বলনে, নিদ্রায় জাগরণে সবসময় যেন সেই মানুষটাই মনে থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা সকলে মিলে সকলের গুরুদেবকে যেন শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরিবল হরিবল হরিবল। জয় বাবা।